সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। সম্প্রতি দেশ জুড়ে আলোচনায় আসা নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাগেরহাটের ছাত্রলীগ নেতা সাদ্দামকে স্ত্রী সন্তান মৃত্যুর পরও ফেরলে মুক্তি না দেওয়ায় যে সমালোচনা হয়েছিল, তারই প্রেক্ষিতে বলতে গেলে পরবর্তীতে তাকে জামিনে মুক্তি দেয় আদালত। মুক্তি পেয়ে সাদ্দাম বাগেরহাট জেলার বিরুদ্ধে একরকম বোমা ফাটিয়েছেন। তিনি অভিযোগ করেছেন, বাগেরহাটের জেলার তার কাছে পাঁচ লক্ষ টাকা টাকা দাবি করেছে এবং তিনি নাকি বলেছিলেন যে বাগেরহাটে থাকতে হলে সাদ্দামকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। এবং এই কথাটি সাদ্দাম নিজেই একটি ভিডিওতে অভিযোগ করেছেন। তো এ নিয়ে দৈনিক প্রথম আলোতে যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, যার শিরোনামে বলা হচ্ছে, জামিনে মুক্তি পেয়ে জেলারের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগ বাগেরহাটের ছাত্রলীগ নেতার। খবরটি বিস্তারিত বলছে, জামিনে মুক্তি পেয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা জুয়েল হাসান সাদ্দাম বাগেরহাটের জেলারের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগ তুলেছেন। যশোর কেন্দ্রীয় কারাগার থেকে বেরিয়ে গতকাল বুধবার সন্ধ্যার পর বাগেরহাটে পৌঁছান জুয়েল। এ সময় স্ত্রী সন্তানের কবর জিয়ারত করে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলার সময় তিনি ওই অভিযোগ করেন। তবে অভিযোগ অস্বীকার করেছেন বাগেরহাট জেলা কারাগারের জেলার খন্দকার মোহাম্মদ আল মামুন। গ্রেপ্তারের পর গত বছরের ছয় এপ্রিল আদালতের নির্দেশে জুয়েল হাসানকে সাদ্দাম বাগেরহাট জেলা কারাগারে পাঠানো হয়। বাইশ জুলাই দুই হাজার পঁচিশ বাগেরহাট থেকে তাকে প্রশাসনিক কারণে যশোর কেন্দ্রীয় কারাগারে স্থানান্তর করা হয়। তবে জামিনে মুক্তি পেয়ে বাগেরহাটের জেলারের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগ করেছেন তিনি। এ বিষয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে জুয়েল বলেন, বাগেরহাটের জেলার আমার কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করেছে যে যদি বাগেরহাটে থাকতে হয় পাঁচ লক্ষ টাকা দিতে হবে। তিনি আরও বলেন, আমি কারাগারে ঢোকার পর থেকে আগের থেকে আমার বাগেরহাটের সংসদ সদস্য তন্ময় ভাই, বাগেরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য শেখ তন্ময় আমার পরিবারের সার্বক্ষণিক খোঁজখবর নিছে। জেলে আমার পিসির পিসির টাকা, জামিনের টাকা সম্পূর্ণ আমার ভাই দিয়েছে। নিজেকে নির্দোষ এবং রাজনৈতিক বন্দী দাবি করে জুয়েল বলেন, আমার স্ত্রী অনেক হতাশাগ্রস্ত ছিল, আমাকে তিনটে মাস সেলে রাখা হয়েছে, সেলবন্দি। তবে কারা কর্তৃপক্ষ অভিযোগ অস্বীকার করে বলছে, ওই বন্দী শুরু থেকেই অনেক বেশি আক্রমণাত্মক ছিলেন, বিভিন্ন জনকে গালাগাল এমনকি মারধরও করেছেন। নিরাপত্তার জন্য তাকে সেলে দেওয়া হয়েছিল, সেখানে চলাচলটা সংরক্ষিত থাকে, সেল কোনো শাস্তির জায়গা নয়। কারাগারের জেলার খন্দকার মোহাম্মদ আল মামুন প্রথম আলোকে বলেন, আচরণের কারণেই তাকে যশোরে পাঠানো হয়েছিল, এখানে অন্য কোনো ঘটনা নেই। আর জেলার চাইলেই কাউকে অন্য জেলে স্থানান্তর করতে পারেন না। এই ধরনের ভিত্তিহীন কথার আমি প্রতিবাদ জানাচ্ছি। বাগেরহাট কারাগারের নথি অনুযায়ী বন্দী অবস্থায় গত বছরের বারোই এপ্রিল জুয়েল একজন সেল ইনচার্জকে হুমকি দেন ও গালাগাল করেন। ছয়ই জুলাই অপর এক বন্দীকে মারধর করেন। জেলার মোহাম্মদ আল মামুন বলেন, বাগেরহাট কারাগারে আসার পরদিন সাতই এপ্রিল সাদ্দামের স্ত্রী, শ্বশুর সহ আত্মীয়রা এসে তার সঙ্গে সাক্ষাৎ করেন। যথারীতি সাক্ষাৎ চালু ছিল উল্লেখ করে তিনি বলেন, একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে তার পরিবারে। এটা কেন্দ্র করে তিনি এখন বিভিন্ন ধরনের অপপ্রচার ও পাঁচ লাখ টাকার একটি অযৌক্তিক, অহেতুক, হয়রানিমূলক, মিথ্যা, ভিত্তিহীন কথা বলে বেড়াচ্ছেন। এটা সম্পূর্ণ মিথ্যা। এমন ঘটনা ঘটে থাকলে তিনি যখন যশোরে গেছেন তখনই বলতে পারতেন। তো এটি একটি পয়েন্ট যে যদি তার যে অভিযোগ সেটি যদি সত্য হয়ে থাকে তাহলে যশোর যখন তাকে নেওয়া হয়েছিল তখন তিনি বললেন না কেন? স্ত্রী সন্তানদের কবর জিয়ারতের পর গতকাল জুয়েল হাসান সাবেক ডাঙ্গা গ্রামে শ্বশুরবাড়িতে কিছু সময় অবস্থান করেন। সেখান থেকে প্রথমে মোটরসাইকেল এবং পরে সাদা একটি গাড়িতে করে অন্যত্র চলে যান। বাগেরহাট সদর উপজেলার সাবেক ডাঙ্গা গ্রামে জুয়েল হাসানের বাড়ি। তেইশ জানুয়ারি সেখান থেকে তার স্ত্রী কানিজ সুবর্ণা বাইশ ঝুলন্ত মরদেহ ও তার নয় মাস বয়সী শিশু সন্তান সেজাদ হাসানের মরদেহ উদ্ধার হয়। প্রথমে স্বজন ও পরিবারের দাবি ছিল ছেলেকে পানিতে চুবিয়ে হত্যার পর আত্মহত্যা করেন কানিজ সুবর্ণা। পরের দিন বাগেরহাট জেলা হাসপাতালে ময়নাতদন্ত শেষে মা ও ছেলের মরদেহ লাশবাহী গাড়িতে করে যশোর কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয়। প্যারোলে মুক্তি না পাওয়ায় কারাফটকে স্ত্রী সন্তানের লাশ শেষবারের মতো দেখেন জুয়েল। তো এটি যেহেতু জুয়েল দাবি করছেন, আমরা বলবো যে ঊর্ধ্বতন প্রশাসনিক কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখে এর সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য তদন্ত করে যদি জেলার দোষী সাব্যস্ত হন তাহলে যেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। অপরদিকে যে ছাত্রলীগ নেতার কথা বলা হয়েছে তার অতীত কর্মকাণ্ডের রেকর্ডটাও যেন যাচাই বাছাই করা হয়, যে তিনি জেলে থাকা অবস্থায় কি করেছেন, সেগুলো যদি তিনি বেআইনি কিছু করে থাকেন তাহলে তার যে শাস্তিপ্রাপ্য সেটাও যেন নিশ্চিত করা হয়। অপরদিকে জেলার ঘুষ নিয়ে থাকলে সেই ঘটনারও আমরা সুষ্ঠু তদন্ত এবং জেলার দোষী সাব্যস্ত হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ দেখতে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।